শুভ দুপুর, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে রান্না বান্না শুরু করা হয়েছে দুপুরবেলা। আজকে খুবই মজার মজার রান্না হবে। আজকে করা হবে কাতলা মাছ দিয়ে ভুনা। আর সবথেকে মজার ব্যাপারটা হচ্ছে যে আজকে রান্না করার সময় আমাদের চুলার জাল একেবারেই চলে গেছে। একটা রেসিপি রান্না করতে এক ঘন্টা সময় লেগেছে। কি পরিমাণ প্যারায় আছে বুঝতে পারতেছেন। দেশের অবস্থা খারাপ, তার সাথে হচ্ছে এরকম প্যারা দিতেছে সরকার আমাদেরকে। নেট তো নাই নাই, মাঝে মাঝে দেখি গ্যাস থাকে না, মাঝে মাঝে কারেন্ট থাকে না ঠিকমতো, খুবই খারাপ অবস্থা। কতদিন যে এগুলো চলবে, মানুষকে যে কতদিন কষ্ট করতে হবে সেটাই হচ্ছে ব্যাপার। তো এখানে হচ্ছে পাট শাক বাছাবাছির কাজ চলতেছে। মা, দাদা আর হচ্ছে অর্চি এখানে জাম্বুরা খাইতেছে। জাম্বুরা এখন পর্যন্ত উঠে নেই ঠিক মতো, কিন্তু তারপর ঢাকা শহরে হচ্ছে সিজনের আগেই সব কিছু পাওয়া যায়, এটাই নিয়ম। পাট শাক হচ্ছে আমাদের সবারই অনেক বেশি পছন্দ, যার কারণে আমরা যখনই এটা পাই, মানে যারা বাজারে যায় আর কি, সবসময় নিয়ে আসি। তো এখানে হচ্ছে কাঁচামরিচ নিয়ে আসছে। সবজির দাম কিন্তু অনেক বেশি, কাঁচামরিচ বলেন আলু বলেন, আলু তো ষাট থেকে সত্তর টাকা কেজি হয়ে গেছে। সব কিছুর দাম ডাবল হয়ে গেছে এখন, যেহেতু এখন অবস্থা ভালো না। যখন দেশের অবস্থা খারাপ হয়, যোগাযোগ অবস্থা মানে একবারে বন্ধ হয়ে গেছে, তো যার কারণে সবজি ঠিকমতো আসতে পারে না বাজারে, এর জন্য সবজির দাম অনেক বেশি, মাছের দাম বেশি, সব কিছুর দাম বেশি। তো সকালবেলা কিছু মাছও নিয়ে আসছে। এখানে নিয়ে আসছে রূপচাঁদা, আর হচ্ছে এটাকে অনেকে সুন্দরী মাছ বলে, আমরা সুন্দরী মাছ বলি, অনেকে পোয়া মাছ বলে। তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে হচ্ছে কিছু ছোট মাছ নিয়ে আসছে। এখানে হচ্ছে বাইম মাছ, ট্যাংরা মাছ, আর হচ্ছে বেলে মাছ, পাঁচ মিশালি মাছ আর কি। এই মাছ দিয়ে চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর এই মাছটা হচ্ছে ভুনা খেতে ভালো লাগে, আর তার সাথে হচ্ছে বেশি করে তা তেল দিয়ে ডিপ ফ্রাই করে খেতে ভীষণ ভালো লাগে। খেয়ে দেখবেন খুবই ভালো লাগে খেতে। আর রূপচাঁদা হচ্ছে এটা সামুদ্রিক মাছ, আমরা সবাই জানি। এটা খেতে আমার কাছে অত বেশি ভালো লাগে না, এটা বাচ্চাদের জন্য আনা হয় মাঝে মাঝে, ওরা পছন্দ করে। ওরা তো আসলে যেটা দেখতে ভালো লাগে ওদের কাছে সেইটাই ওদের পছন্দ। ওরা স্বাদটা বোঝে কিন্তু অত বেশি বোঝে না, কিন্তু দেখতে যেটা ভালো লাগে ওদের কাছে ওইটাই সুস্বাদু জিনিস। তো এদিকে হচ্ছে শাক বাছা হচ্ছে, আর ওইদিকে দিদি রান্না বান্না করতেছে। চুলার জাল এত বেশি কমে গেছে যে একটা রেসিপি করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে আমি মাছ কাটতে বসছি। ভাবলাম যে যেহেতু আমরা লোক সংখ্যা বেশি, এক একজনে এক এক কাজ করলে কাজ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর রূপচাঁদা মাছ কাটতে তো সময় লাগে না, সুন্দরী মাছ কাটতেও সময় লাগে না। সময় লাগে হচ্ছে ওই যে প্লেট ভর্তি করা যে বাইম মাছ দেখতে পাচ্ছেন, বেলে মাছ, ট্যাংরা মাছ, ওইগুলো কাটতে সময় লাগবে। ওইটা কাটতে কাটতে বুড়ি হয়ে যাব, কিন্তু কিছুই করার নেই। যত বেশি কষ্ট তত বেশি মজা। মানে হচ্ছে ছোট মাছ কাটতে একটু কষ্ট হলেও এটা খেতে খুব ভালো লাগে। এই হচ্ছে ব্যাপার।
এখন হচ্ছে রান্না শুরু করা হলো। দেখে আপনারা বুঝতে পারতেছেন না যে চুলার জাল কম, কিন্তু আমরা বুঝতে পারতেছি, কারণ আমি তো আসলে ভিডিওটা ই করে দেব, স্পিড করে দেব, আপনারা বুঝতেই পারবেন না যে চুলার জাল কম ছিল। কিন্তু এই রান্নাটা করতে পাক্কা একটা ঘন্টা সময় লেগেছে। তো এখানে ফোড়ন দেওয়া হয়েছে, এরপর হচ্ছে দেওয়া হলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভাজতে সময় লেগেছিল আধা ঘন্টা, এত কম পরিমাণে জাল ছিল চুলার মধ্যে। এরপর হচ্ছে মশলা অ্যাড করা হলো পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে জিরে ধনিয়া পেস্ট। এখন মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর হচ্ছে এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। রান্না যেভাবে করি সেইভাবেই আজকেও করা হয়েছিল, কিন্তু রান্নাটা বেশ ভালো হয়েছিল। হয়তোবা চুলার জাল কম ছিল বলে আস্তে আস্তে রান্না হয়েছে, যার কারণে রান্নার টেস্টটা একটু অন্যরকম হয়েছে। এইরকম চুলার জাল যদি প্রতিদিন থাকে তাহলে ইন্ডাকশন ওভেন ও ইন্ডাকশন ওভেন কেনারও তো উপায় নেই, কারণ এখন তো বিদ্যুতের অবস্থা খুবই খারাপ। তো আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা তো জানেন, যারা বাংলাদেশে না থাকেন যেমন ইন্ডিয়ায় বা বাইরের দেশে থাকেন তারা আমাদের জন্য একটু প্রে করবেন যাতে আমরা এই সমস্যা থেকে খুবই তাড়াতাড়ি মুক্তি পাই, কারণ খুবই যন্ত্রণার মধ্যে আছি আমরা। কোনো দিক থেকে আমাদের শান্তি নেই, অর্থনৈতিক দিক বলেন আর যে কোনো দিকই বলেন, সব দিক থেকেই এখন অবস্থা খারাপ। এদিকে হচ্ছে আমার মাছ কাটা হয়ে গেছে, মাছ এখন পরিষ্কার করে প্যাক করে ফ্রিজে তুলে রাখবো। আর যারা আমরা অনলাইনে কাজ করতেছি তাদের অবস্থা আরও খারাপ, কারণ হচ্ছে যে এক সপ্তাহ বা পনেরো দিন যদি এভাবে ইন্টারনেট না থাকে তাহলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। মানে বলতে পারেন যে যারা অনলাইনে কাজ করে তাদের মেরুদণ্ড ভেঙে যাবে, কারণ একটা চ্যানেলে পনেরো থেকে এক সপ্তাহ ভিডিও না গেলে সেই চ্যানেলের অবস্থান যে কোথায় গিয়ে দাঁড়ায় এটা হচ্ছে একমাত্র আমরা যারা চ্যানেল করি তারাই জানি। কিন্তু কিছুই করার নেই এখানে, আসলে কারোর কিছু করার নেই, কি আর করার, কি করব। আপনাদের সাথে আমাদের মনের ভাব শেয়ার করি, আপনারা সবাই একটু প্রে করবেন আমাদের জন্য। তো এখানে হচ্ছে মাছের ভুনাটা হয়ে গেছে, দেখতে ভীষণ ভালো হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল। দেখতে পাইতেছেন যে কি পরিমাণ চুলার জাল কম থাকার কারণে এরকম বলক আসতেছে। কি খাস তুই?
পেঁয়াজ,
এটা কি?
ঝালমুড়ি।
চানাচুর দেয়া, পেঁয়াজ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে মুড়ি বানিয়ে খাইতেছে ঈশান আর সারা।
আরে সানসুর দে মিশাই দে, এগুলো পেঁয়াজ দে, তারপর আমার খেয়ে থাকি।
কেমন লাগে খাইতে?
মজা।
মজা। আমার একটু দিলেও না,
হ্যাঁ
আমার একটু দিলেও না। না আমি খাবো না, তোমরাই খাও। ওই যে কাঁচামরিচ আছে দেখে খাইস, ওই যে সবুজ সবুজ কালার একটা কাঁচামরিচ, সারা আলাদা করে রেখে দে। সারা খাইতে পারবি না কাঁচামরিচটা?
খাইতে পারো।
আরে জাল না, খাই দেখ। মুড়ি দিয়ে মিশিয়ে খাইতে হবে, অমনি অমনি, আর শুধু শুধু খাইতে হবে না।
মা মা এলা ওরা সের বাড়ি দে মরিচ খেয়েছিলাম তো আমার জাল লাগছে।
হুম, তাই
হ্যাঁ
মরিচ খাইতে হয়, মরিচ খাওয়া ভালো, মরিচ খাওয়া শিখতে হবে না? মরিচ খেলে পাওয়ার হয়, শক্তি হবে, জানো তুমি?
হুম তখন দুধ করে দুধ করে আমার পা শেষ হয়ে যাবে গিয়া।
হ্যাঁ, পাওয়ার শেষ হয়ে যাবে যুদ্ধ করে।
এটা খেলে অনেক আমার পাওয়ার এসে পড়বে।
হ্যাঁ, অনেক তোমার পাওয়ার এসে পড়বে।
আমি দেখতে হ্যাঁ।
তাই বাবা সারা মরিচ খেয়ে ফেলাইছে রে। প্রত্যেক দিন বিকেলবেলা কাজ করতে হয়, সারাদিন তো কাজ করতেই হয়, মানে নর্মালি খাওয়া দাওয়া রান্নাবান্নার কাজ তো থাকেই। তার সাথে হচ্ছে যে সময়টা ফ্রি পেতাম সেই সময়টা সময়টা আর এখন ফ্রি পাই না। সেই সময়টায় আবার শুরু করতে হয় অন্য কাজকর্ম, মানে হচ্ছে যে যেহেতু বাসা চেঞ্জ করতে হবে যার জন্য জিনিসপত্র প্যাক করে পাঠাতে হয়। তো আপনাদের এখন দেখাচ্ছি যে আমাদের রুমটা এখন খালি, কারণ সব ফার্নিচার পাঠিয়ে দিয়েছি, এখন শুধু টুকটাক জিনিসপত্র বাকি আছে। এখন যাব হচ্ছে আমি আর সার বাবা ওই বাসাতে, ওইখানে যে সব জিনিসপত্র আজকে সকালবেলা পাঠানো হয়েছে, তো ওইখানে যাব, গিয়ে দেখবো যে ওই জিনিসপত্র কোথায় কিভাবে কি করেছে না করেছে। সব তো ছেলে মানুষ, ছেলে মানুষের কাজকর্ম তো বোঝেনি। আর এখানে হচ্ছে দুইটা বস্তা রয়ে গেছে, একটার মধ্যে হচ্ছে পিতলা র্যাং, মানে হচ্ছে পিতলের জিনিসপত্র, একটার মধ্যে হচ্ছে পিতলের কলসি। তো এই সব কিছুই বাড়িতে চলে যাবে, এগুলো হচ্ছে বিক্রি করে দেবো বাড়িতে নিয়ে। এখানে তো বিক্রি করা যায় কিন্তু অনেক দূরে নিয়ে যেতে হয়, তো এখানে কে নিয়ে যাবে, তো তার জন্য বাড়িতে নিয়ে যাবো আর কি। ওইখানে আমাদের একটা বাজার আছে, ওইখানে এগুলো বিক্রি করা যায় অনায়াসে। তো এখন আমি আর সার বাবা যাচ্ছি ওই বাসাতে। ঈশানা সারাকে ঘুম পাড়িয়ে রেখে গেলাম, যদি উঠে তাহলে মাকে বলে গিয়েছি ফোন দেওয়ার জন্য, তো মা ফোন দিলে আমরা চলে আসবো। তো দেখি ওইখানে গিয়ে যদি একটু গুছাতে পারি, কারণ আসলে একটু একটু করে কাজ করলে চাপ অনেক কম পড়ে।
এই যে সার বাবা গেছে রিক্সা আনার জন্য, তো এখন আমরা যাবো হচ্ছে ওই বাসায়, যে দেখি মালপত্র কেমনে কি রাখছে। আমি তো আসলে চাই না ওখানে, তখন সার বাবা রেখে আসছে, তো এখন যাব। তো বাকি মোটামুটি সব কিছুই পাঠাইয়া দিছি। এখন যে কয়েকটা জিনিস বাকি ছিল, এখানে আছে একটা পিতলের র্যাং, মানে পিতলের র্যাং বলি আমরা। এখানে একটা কলসি আছে, একটা আমার বিয়ের কলসি, একটা মার বিয়ের কলসি। তো এগুলো হচ্ছে ওই বাসায় নিয়ে রেখে দেবো, পরে মা বাড়িতে যেয়ে এগুলো বিক্রি করে ফেলাবো, কারণ এগুলো কাজে লাগে না এখন, এই জন্য এগুলো বিক্রি করে ফেলাইতে হবে। কিন্তু এখন তো এখানে রাখা যাবে না, ওই বাসায় নিতে হবে। তো নিতে নিতে শেষ করতে পারতেছি না, অনেক জিনিসপত্র দেখা যায় কিছুই নাই, আবার নিতে গেলে দেখা যায় অনেক কিছু আছে। এই হচ্ছে ব্যাপারটা। তো রিক্সা নিয়ে আসলেই রওনা দিয়ে দিব। তো ঈশানা সারাকে ঘুম পাড়িয়ে রেখে আসছি, মারে বলে আসছে যদি উঠে তাহলে ফোন দেওয়ার জন্য। এই যে আমাদের রিক্সা এসে পড়ছে, এখন রিক্সার মধ্যেও মালপত্র উঠিয়ে যাই দেখি কি অবস্থা।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু,
ব্রিফকেস, ভাঙা বিস্কিট,
এটা তোমার বিয়ের, এটার মধ্যে তোমার বিয়ের জিনিসপত্র দিছিল, সাজানো গুজানো জিনিস, এটার মধ্যে থেকে থেকে সব পয়সা গেছে, ফালাই দিতে হয়েছে, কিছু জিনিস ইউজ করা।
সব নিয়ে ভালো হয়ে গেছে। আমি এগুলো ইউজ করি না।
এমনিতে এমনিতেই তো সুন্দর, আর জিনিসপত্র দেখতে বলেন তারা সুন্দর না, তারা ব্যবহার করে। গরমে ঠেলে মুরগির মাথায় জল ডালাম না খাইবেন।
গরমে বৃষ্টি করবো না।
গরম পড়ছে তো, বৃষ্টি আইব মনে হয়।
ফার্নিচার কি পরে কিনবা?
আগে উঠে নই, তারপরে আস্তে আস্তে কিনা। বিয়ের মধ্যে দিচ্ছে দিচ্ছে ঘুরে মনে হ্যাঁ ওরে আইনা নই বাসায়, হ্যাঁ করে তুই তুমি আর আমি যাবো দেখবার নিগে জিনিস। হ্যাঁ করে তাহলে তখন তার ইশানা সারা নেওয়ার দরকার নেই, বোঝা নাই মা থাকলে তো থাকে। যে যে আমাকে দিয়ে দিয়ে কমে দিব না কেউ তো টাকা পয়সা কেউ লস হয়ে
তিন হাজার টাকা কমাইছে। হ্যাঁ হ্যাঁ,
লস হয়ে লাভ সবাই প্রয়োজন দশ টাকা বেশি। এটা কম দিয়ে এলাম, নিয়ে এলাম। এটা তো ঘোরা দরকার কি আছে? ওই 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 গেটটা নিয়ে খালি
ওটা আইলে আবার এইভাবে ওই দিয়ে দিকে।
আমার একটা ঝুড়ি কিনুন দরকার থালা বাসন ধুয়ে রাখার জন্য। রিক্সা না থাকলে এখন থাকলে জিনিস এই জিনিসটা ছোটটা নামাই।
চলে আসলাম বাসার সামনে। হেঁটেই আসা যায়, কিন্তু হেঁটে আসতে গেলে একটু সময় বেশি লাগবে, যেহেতু আমাদের হাতে সময় কম, ঈশানা সারা উঠে গেলে আবার চলে যেতে হবে, এই জন্য রিক্সা করে আসলাম। এই যে এই বিল্ডিংটা কিন্তু প্রথমে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে বাসাটা, সেই বাসাটাই নিয়েছি আমরা। তো এখন হচ্ছে ওই বাসায় জিনিসপত্র নেওয়া হয়েছে, গুছাতে হবে, যার জন্য চলে আসলাম। আপনারা হয়তো অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে এটার ভাড়া কত পড়েছে। সব মিলিয়ে হচ্ছে টোয়েন্টি ফাইভের মতো পড়েছে। সার্ভিস চার্জ টার্জ অনেক কিছুই থাকে, গ্যাস বিল, বিদ্যুৎ বিল সব কিছু মিলিয়ে আর কি এরকমই পড়বে। তো এখানে আসলে এরকম বাসায় মানে এরকম ভাড়ার মধ্যেই বাসা পাওয়া যায়, তবে হ্যাঁ কমের মধ্যেও পাওয়া যায়, কিন্তু সেগুলো একটু কষ্ট করতে হয়। যেমন লিফট থাকে না, আটতলা, চারতলা, ছয়তলা বা সাততলা এরকম পাওয়া যায়। দুই তিন রুমের বাসা ভাড়া পাওয়া যায় অনেক কমে, কিন্তু ওইগুলার এই সমস্যাগুলো থাকে, যেমন লিফট থাকে না, ওখানে আপনাকে একটু সিঁড়ি বেয়ে কষ্ট করতে হবে। তো আমরা ভাবলাম যে সারা জীবন তো সিঁড়ি বাইলাম, এখন একটু আরাম করি, যার জন্য এটা নিয়ে আর কি। তো দেখা যাক কতদিন কি চলতে পারি, আপনারা সবাই আশীর্বাদ করবেন, বাকিটা ভগবানের উপর, ভগবান ভরসা। যাই হোক, তো এই যে বাসার চাবি তো পেয়ে গেছি, যেহেতু জিনিসপত্র সব আনা হয়ে গেছে, এখন দেখা যাক কি করেছে। মানে ভেতরে তো আসলে যাওয়া হয়নি, আমি তো সকালবেলা সব পাঠিয়ে দেওয়া হয়েছিল, আমি আর আসতে পারিনি। তো এখন হচ্ছে সারা এসে কি ঘুম পাড়িয়ে এখন আসলাম। তো কয়েকদিন আগে সার বাবা এসে আবার ফ্যানটা সেট করে গিয়েছে। দেখেন ফ্যানের বাক্স মানে হচ্ছে কার্টুন সব এখানে এভাবে এলোমেলো করে রেখে দিয়েছে। ছেলেদের কাজের অবস্থা, কোনো কাজে ঠিকমতো করে না, মানে এভাবে এলোমেলো করে কেউ রাখে বলেন? কার্টুনগুলো ফেলে দিয়ে একটা ঝাড়ু দিয়ে গেলে বাসাটা কত সুন্দর ক্লিন লাগতো না। এই যে দেখেন সব জিনিসপত্র এনে রেখে দিয়েছি, এখানে হান্ডি পাতিল কাপড় চোপড় সব আছে। এরপর হচ্ছে রুমের মধ্যে ফার্নিচারগুলো রাখা হয়েছে। ফার্নিচার তো খুব বেশি নেই আমার, অল্প পরিমাণ, কিন্তু কিনতে হবে। এখানে তুষক রাখা হয়েছে, সব কিছুই কীভাবে ফ্লোরে ছড়িয়ে ছিটে রেখে দিয়েছে, এই হচ্ছে ছেলে মানুষের কাজ। আমি বলেছিলাম যে এগুলো একটা রুমের মধ্যে সুন্দর করে রেখে দেবে, কিন্তু সেইটা না রেখে সব একদম ড্রয়িং রুমে আর ডাইনিংয়ের স্পেসের মধ্যে ছড়িয়ে ছিটে রেখেছে। এই যে আমি হচ্ছে এসে আলমারিটা গুছিয়ে ফেলেছি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম না। তো ওই পার্টে হচ্ছে আমি লক করে রাখি আলমারি, তো ওইটার চাবি ওই বাসায় ফেলে আসছি, মনে নাই। তো এখানে হচ্ছে শাড়ি রাখি আর কিছু জিনিসপত্র রাখি, তো ওইটা আর আজকে গুছাতে পারবো না, আবার আসতে হবে ওইটা গুছানোর জন্য। তো এখানে হচ্ছে সব কিছু আমি গুছাতে পারিনি, কিছু কিছু জিনিসপত্র হচ্ছে গুছাতে পারবো না, যেমন ওয়ার্ড্রোবের অবস্থা খারাপ, ওইটা পরিষ্কার করতে হবে। ভিতরে আবার কি উলু ধরেছে, যার জন্য ওইটা রং করাতে হবে, তারপর হচ্ছে ওইটা ব্যবহার করা যাবে। আর এখানে হচ্ছে সব ওয়ার্ড্রোবের জিনিসপত্র প্লাস্টিক করে রেখে দিলাম, আর হচ্ছে যেগুলো আর কি গুছানো যায় সেগুলো গুছালাম। যেমন ওই পার্টের চাবিটা থাকলে একবারে আলমারিটা ফুলফিল গুছাতে পারতাম, কিন্তু সেটা হলো না, কি আর করার। তো অবস্থা খুবই খারাপ, সব জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, এগুলো সব গুছাতে হবে আস্তে আস্তে। কবে যে কি শেষ করব সেটাই বুঝতে পারতেছি না। দেখা যাক, আস্তে আস্তে সবই করব, আপনাদের সাথে সব কিছু শেয়ারও করব অবশ্যই। এই যে দেখেন, এই হচ্ছে ওয়ার্ড্রোবের অবস্থা। এটা হচ্ছে ভেতরে উলু পোকা যে হয় না সেটা হয়েছে, হয়তো বা বৃষ্টির হ্যাঁচা গিয়েছিল, যার কারণে এই অবস্থা হয়েছে। মাটি উঠিয়ে ভেতরে, তো এটা হচ্ছে ভালো মতো ক্লিন করে এরপর হচ্ছে এর ভেতরে রং করালে নাকি আর উলু আসবে না, তা না হলে নাকি যে জিনিসপত্র রাখবো সেগুলোর ভেতরে আবার সে পোকাটা ধরবে, যার জন্য আর রাখতে পারলাম না, এটা আর কি ঠিক করতে হবে। আর এটা হচ্ছে মায়ের জন্য রেখেছি, মানে হচ্ছে এই রুমটা হচ্ছে মা বাবার জন্য রাখছি। এখানে হচ্ছে মা বাবার খাট যেটা আমাদের ওই বাসায় ছিল সেটা আনা হয়েছে। তো এর মধ্যে হচ্ছে একটা তুষক দিয়ে দিলাম। এখানে হচ্ছে একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা ঠাকুর ঘর থাকবে, আর একটা খাট থাকবে।
কয়েকদিন যাবৎ কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে গেল। আপনারা কেউ এসে আমাদেরকে হেল্প করেন, খুবই খারাপ অবস্থা। একবার এখানে এসে গুছাতে হয়, একবার ওইখানে গিয়ে সব প্যাক করতে হয়, সব কিছু মিলে খুবই খারাপ অবস্থা। কবে যে এগুলো শেষ হবে, তার মধ্যে আবার এই ব্লগগুলো আসলে আমি ঠিক সময় মতো আপলোড দিতে পারবো না। আপনারা তো জানেন যে এখনকার অবস্থা কী। এই ব্লগগুলো আগের করা, এখন কিন্তু আমরা বর্তমানে ওই বাসাতে আর যেতেই পারতেছি না, এখন সব বন্ধ। এরপর হচ্ছে একটা হচ্ছে ঝুড়ি কিনেছিলাম, ঝুড়ি না আসলে এটা হচ্ছে র্যাক। তো এটা প্লাস্টিকের র্যাক কিনেছিলাম হচ্ছে আলু পেঁয়াজ রসুন রাখার জন্য। তো সেইটা হচ্ছে সেট করবে সারা বাবা। তো বললাম যে এটা সেট করে রেখে যাও, যে কাজগুলো করব সেইটাই হচ্ছে এগিয়ে থাকবে, সব কিছুই তো আমাদের করতে হবে আস্তে আস্তে। তো যেটাই করে শেষ করব সেইটাই এগিয়ে থাকবে, শুধু শুধু বসে থেকে লাভ নাই বা ওয়েট করেও লাভ নাই যে পরে করবো না, যেটাই পরে ফেলে রাখবো সেটাই পরে করতে হবে, যেটাই শেষ করবো সেটাই শেষ হবে। কারণ কাজ করতে করতে আসলে টায়ার্ড হয়ে যাইতেছে, তো এর জন্য এনার্জি থাকে না। এটা তো আরএফএল এর শোরুম বেস্ট বাই থেকে নিয়েছিলাম, তো দামটা যে কত নিয়েছিল ঠিক খেয়াল নেই। আপনারা কিন্তু নিতে পারেন, আলু পেঁয়াজ রসুন রাখার জন্য বেস্ট, কারণ স্পেস অনেক কম লাগবে আর এবং এর সাইজ ছোট বড় তো আছে, এটা নিজেরাই সেটিং করা যায়, কোনো সমস্যা নেই। খুবই আর কি সুবিধাজনক আমার কাছে মনে হলো, যার জন্য ভাবলাম যে এইটাই নিয়ে নিই। কারণ আলু পেঁয়াজ রসুন রাখার জন্য তো ঝুড়ি কিনতে হবে, যেটা নিচে রাখতে হবে একটার উপর একটা করে, কিন্তু এটা তো একটার সাথে একটা লাগবে না, যার কারণে হয়তো ভালো থাকবে। তো দেখা যাক, ব্যবহার না করলে জিনিসের ভালো মন্দ বোঝা যায় না। আগে ব্যবহার করি, তারপর আপনাদেরকে রিভিউ দেব যে কেমন। তো বাসাটা এখন পর্যন্ত ঠিকমতো ক্লিন করতে পারিনি, আসলে ওরা যে ক্লিন করে দিয়েছিল ওইভাবেই রয়ে গেছে, এখন পর্যন্ত ডিপ ক্লিন করা হয়নি। আমরা আরেকবার সুন্দর করে নিজেদের মতো করে ডিপ ক্লিন করব, তারপর হচ্ছে এখানে আসবো আর কি। এই হচ্ছে ঝুড়িটা সেট করা শেষ। তো এখন হচ্ছে পেঁয়াজ রসুন আলু সব কিছু এনে বাজার করে এখানে রেখে দেব, রান্নাঘরে রাখবো এটা। তো ভালোই, আমার কাছে তো ভালোই লাগলো। তো অনেক কিছু আপনাদের সাথে এই ব্লগে শেয়ার করলাম। আজকে ব্লগে এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই। এখন চলে যাবো ওই বাসায়।